দক্ষিণ কেরানীগঞ্জ থানা কর্তৃক আয়োজিত আজকের নবাগত সদস্য সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মেলনের সভাপতি, ইসলামী যুব আন্দোলন আগানগর ইউনিয়ন শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। ইসলামী যুব আন্দোলন এমন একটি আদর্শিক সংগঠন, যেই সংগঠনের তার সাথে যুক্ত থাকলে আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনার বন্ধু কখনো বিপদগামী হবে না। আজকে যে ইসলামী যুব আন্দোলনের থানা সম্মেলন, যদি এই সম্মেলন অন্য কোনো সংগঠনের হতো, একদিন আগ থেকে এখানে অনেক কিছুর প্রোগ্রাম হতো। কিন্তু ইসলামী যুব আন্দোলন এমন একটা সংগঠন যেখানে ইসলাম ছাড়া অন্য কিছু সম্পৃক্ততা নাই, এখানে আদর্শিক সম্পৃক্ততা ছাড়া অন্য কোনো সম্পৃক্ততা নাই। তো বলবেন আদর্শ, এখানে অন্য দল যারা করে তাদেরও একটা আদর্শ আছে, তারও একটা আদর্শ বাস্তবায়ন করার জন্য দুনিয়া উঠে পড়ে লাগছে। তাদের আদর্শ হলো দুনিয়াবি আদর্শ, আর ইসলামী যুব আন্দোলনের আদর্শ কোনো দুনিয়াবি আদর্শ না। এখানে আল্লাহর আইন এবং রসুলের আদর্শ বাস্তবায়ন করাই ইসলামী যুব আন্দোলনের কাজ, যে কাজ দ্বারা দুনিয়ায়ও শান্তি, আখেরাতেও মুক্তি। ইসলামী যুব আন্দোলনে যারা নতুন সদস্য হয়েছেন, এবং আমরা নতুন সদস্যদের সাথে এমন আচরণ করব না, যারা নতুন আসছে তারা আমাদের এখনই ভুল বোঝা শুরু করে। আমরা নতুন ভাইদের সাথে এমন আচরণ করব, এমন ব্যবহার করব, যারা নতুন আসছে তারা উপনীত হয়ে আমাদের আদর্শে আদর্শিত হয়ে তারা আটজনকে দাওয়াত দেবে, আটজনকে আনবে। আপনি আমি একা কিন্তু আনতে পারবো না। যারা নতুন সদস্য হয়েছে আমাদের আচরণ দেখে তারাই আটজনকে আনবে। এভাবে ইসলামী যুব আন্দোলন এগিয়ে যাবে, ইসলামী আন্দোলন এগিয়ে যাবে। ইসলামী আন্দোলন এগিয়ে গেলে একদিন বাংলাদেশের জমিনে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। চরমোনাই হুজুরের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে বাংলাদেশের সংসদে একদিন না একদিন ইসলামী পতাকা উড়বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।